শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর দিনে ভগবান শ্রীকৃষ্ণকে শুধু একটি তুলসী পাতা অর্পণ করলে আর শ্রীহরির নাম করলে এতেই যদি যমরাজ ভয় পান তাহলে ভাবুন এই ব্রতের মাহাত্ম কতখানি এই একাদশীর কথা শুনলেই হাজার যজ্ঞের ফল পাওয়া যায় এ এমন ব্রত যা করলে কোটি তীর্থ স্নানের ফলও আপনি অনায়াসে লাভ করতে পারবেন আর ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন এই ব্রত পালনে আজন্মের সমস্ত পাপক্ষয় হয় আর তুলসী দিয়ে আমার পূজা করলে আমি এমন খুশি হই কোটি কোটি সোনা মানিক্য দিলেও আমি খুশি হই না শ্রাবণ মাসের এই অলৌকিক কামিকা একাদশীর পূর্ণ কাহিনী শেষ পর্যন্ত শ্রবণ করার অনুরোধ রইল শ্রাবণ কৃষ্ণপক্ষীয় কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীর একাদশীর নাম এবং মাহাত্ম সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবর্ষী নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধি বা কী রকম এবং এই ব্রতের ফলে কি পূর্ণ লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রীনারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগজ্জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা এই একাদশীর মাহাত্ম শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল্লাভ হয় ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্যফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমিস সারণ্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায় সাগর ও অরণ্যযুক্ত পৃথিবীদানের ফল দুগ্ধবতী গাভিদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয় যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং এই কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না যিনি কেশবকে তুলসী দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূড়িত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জলসিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তিপ্রদায়িনী তোমায় প্রণাম করি যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতএব যিনি ব্রহ্মহত্যা ভ্রূণহত্যা পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়িনী এই ব্রত পালন করবেন এবং এই মাহার্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু গমন করবেন